আল্লাহর নবীকে মা*রা*র জন্য আবু জাহেল গর্ত খনন করেছে। হুজুর তো প্রতিদিনই রাস্তা দিয়ে যাতায়াত করে। গভীর গর্ত, গর্তের ভিতরে বিষাক্ত কাঁটা ফেলে দিয়েছে, উপরে হালকা ছাউনি। নবীজি আমার হেঁটে যাবে, আর কোনো মতো ওই ছাউনির উপর পা পড়বে তো গর্তের মধ্যে পড়ে যাবে, মাটি চাপায় দিবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। গর্তের উপরে হালকা ছাউনি। আমার নবী বের হইলেন বাড়ির ভিতর থেকে, কাবার হাতিমের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। জিবরাইল এসে বলে, ও নবীজি, আপনি আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছেন, নবী গো একটু রাস্তা পরিবর্তন করেন না, আজকে রাস্তা একটু পরিবর্তন করেন। আল্লাহর নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করলো, ও জিবরাইল, আমি কেন রাস্তা পরিবর্তন করব? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা পরে বলবো, রাস্তা পরিবর্তন করে চলে যান।